মহল্লা আছে, এরিয়া আছে এরকম।
পাইলটটা ধ্বংস হয়ে গেছে ঘাটটিয়া কারণে।
এই যে এই কিছু কিছু লোক আছে দেখছি দোকানে দোকানে আয় নাম্বার নেই, পরে আর আবার মিস কথা শিয়ায় হয়ে যা যে যদি এই নাম্বারে ফোন দে সেরা জিগায় ক সিরি ফোন দিব না সেরা ফোন দিব, সিরি দিব, তাই সিরি ধরলে কই এমনি কথা কিন্তু জিগাইব যে জিগাইব যে আপনি এই নাম্বারটা কেডা নিছে, তো কইবেন যে উমুক ভাইয়া নিছে, আর কইব তে আপনি কি সিগারেট খায়, কইবেন যে হ্যাঁ খায়, করে 2 মাস উড়াইলে হ্যাঁ কিন্তু খায় না। তে আপনি খাইছেন? হ্যাঁ খাইছি, বাইরে থেকে দুইটা কিনে খাইছে, আর ফ্রিতে দেয় না, মানে এটি কইতো আর কি। তে হ্যাঁ চাকরি রে আরো ভালো হইব।
হুম।
মানে হ্যাঁ কিন্তু প্রত্যেক দিন 30টা নাম্বার নেয় বা 20টা নাম্বার নেয়।
সিগারেট খাইতাম এটা অন খাই ওইটা মানে যেটা দেখেছে আসে
হ্যাঁ হ্যাঁ, যে আগে তো এই দেখাইতাম, মানে এটার নাম শোনা তাই মানে দেখাই খায়।
এটা হলো আমরা বিয়ার পোস্ট করে আর বুঝছো, এরা হলো কন্ট্যাক্ট করে যে হ্যাঁ একটা সুরত কামায় তুই যায় আর এটা কয়ে তুই যায় বলে ভাই তুই কল টল দেবো দেখে তাই কই যে বলে ভাই বিড়ি আমার কামাইছে।
হ্যাঁ
হ্যাঁ
না খাওয়াইছে কইলে তো না, আবার যে দোকান থেকে কিনে খাইছে।
আমরা গুপ্তা করি এইবার যে আমরা খাইছি না খাইছি এটা হাসা লাগবে, তো আমরা খাইছি যদি হ্যাঁ উনি কস করবো ভাই আমরা যদি হার হই মাথা কিন্তু সাতটা না।
না এরা দেয় না, ফ্রিতে দেয় এখন তো একটা খাওয়ার লাগে।